আসসালামু আলাইকুম দর্শক, আপনাদের মাঝে নতুন একটা ভিডিও নিয়ে চলে এলাম। হোমা ও রেসার কবুতরের মধ্যে কি পার্থক্য? সকল রেসার কবুতরকেই হোমা কবুতর বলা হয়, কিন্তু শরীরের গঠনের জন্য হোমা কবুতর বেশি ফ্লাই করতে পারে না, ওটাকে হুমা কবুতর বলে। এই দেখেন, এই যে ব্ল্যাক হুমা, এই কবুতরটা অনেক বড়। আর এই যে এটা হলো রেসার কবুতর, অনেক ছোট। এই কবুতরটা শরীরের গঠনের জন্য লং টাইম ফ্লাই করতে পারে না, তার জন্য তাকে হুমা কবুতর বলা হয়। আর এটা হলো ছোট কবুতর, বডি ফিটনেসের জন্য অনেক টাইম ধরে রেসিং করতে পারে, ফ্লাই করতে পারে, তার জন্য তাকে রেসিং কবুতর বলা হয়। রেসিং আর হুমা একটাই জগৎ।